ধরে থাকেন। আপনাদের অনেক কষ্ট হচ্ছে জানি, অনেক ত্যাগ করতেছেন, অনেক মাইর খেতেছেন, পকেটে টাকা নাই। সংগঠনে কুড়িগ্রামে আমি গিয়েছিলাম, ভাইরা চায়ের বিল দিতে গেছে, আমাকে দিতে হবে না। তো এই যে দেখেন, নাই টাকা নাই, কিন্তু সম্মান আছে আপনাদের। আজকে ইচ্ছে করলে আমি বিন ইয়ামিন বলে হতে পারবো না, আমি মঞ্জুর মোর্শেদ হতে পারবো না। দেশে না, পৃথিবীর এমন কোনো কান্ট্রি নাই যেখানে বাংলা ভাষাভাষী লোক তাদেরকে না চিনে। এই সম্মানটা আল্লাহর পক্ষ থেকে আসে, সবার থেকে আসে না। আজকে মঞ্জুর যদি পিছনে বসে তার সম্মান যাবে না, বিন ইয়ামিন মোল্লা যদি দাঁড়িয়ে থাকে তার সম্মান যাবে না। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, এবং সেটা তাকে দিয়েছে। সুতরাং বসার না। আর নূর ভাই যেটা বলতেছিলেন, ছোট্ট যে রিকোয়েস্টটা করবো সেটা হলো, আমার যেটা ইচ্ছা, আপনারা হেবা না বলবেন, বিএনপি কে এক পাশে রেখে বাকি যে ইসলামী দলগুলো আছে বা অন্যান্য দলগুলো নিয়ে নূর ভাই লিড দিয়ে একটা ইয়ে গঠন করবে। এটা হলো আমার ইয়ে। জিয়াউর রহমান সাত দল গঠন করেছিলেন, ওই সাত দল আস্তে আস্তে বিদেশি হয়ে গেছে, ওই দলের থেকে গেছে। তো এটা রিকোয়েস্ট আমার কাছে, এটা করা যায় কিন্তু উচ্চতর পরিষদ এখানে আছে, তার এটা আমার মনের বাসনা আর কি। ওদেরকে এক সাইডে রেখে বাকি দলগুলো নিয়ে আমরা একটা শক্তিশালী ইউনিট গঠন করবো। যার লিড যার লিড যার লিডার। আর আমরা কখনো এত ক্রাইসিস, এত দুর্দিন কখনো গণ অধিকার ছেড়ে যাইনি, যাব না। আচ্ছা, আর আমি ছোট্ট একটা পরিচয় দিয়ে নিই, তারপরে আমি আসছি। আমি বিসিএস এর ক্লাস নিই আলহামদুলিল্লাহ দু হাজার দশ সাল থেকে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার একষট্টিটা জেলার এডিসি আমার সরাসরি ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ, যারা ডিসি হচ্ছে বড় লিগে। এমন কোনো পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটি নেই যেখানে টিচার আমার ছাত্র বা ছাত্রী নয়, আলহামদুলিল্লাহ। আমি চৌষট্টিটা জেলায় ঘুরি। আমি যখন ঢাকার বাইরে যাই, আপনারা আমার সঙ্গে যেতে পারবেন, যাওয়া ফ্রি, আসা ফ্রি, থাকা ফ্রি, খাওয়া ফ্রি। তবে শুধুমাত্র এই সুবিধাটা ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আচ্ছা, আমি আমার দলের গণ অধিকার দলের রাজনৈতিক প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। আমরা একটা সিলেবাস তৈরি করেছি অলরেডি, খসড়া এখানে সিলেবাসটা আছে, দেখাবো। সবাইকে প্রশিক্ষণের আওতায় নিয়ে আসবো। আমরা নূরভাইকে অলরেডি একটা প্রস্তাব দিয়েছি যে আমাদের দলের একদম নূরভাই থেকে আরম্ভ করে একদম তৃণমূল পর্যায়ে সবাইকে প্রশিক্ষণের আওতায় আসতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো দলে অন্তর্ভুক্ত হওয়ার সাথে তিন মাসের মধ্যে প্রথম প্রশিক্ষণটা তাদেরকে নিতে হবে। পর্যায়ক্রমে সমস্ত ট্রেনিং, যে আমাদের সবগুলো ট্রেনিং করবে এবং আমাদের এই যে পাঠ্যসূচি বই আছে সবগুলো করার পরে সে দলের একটা গোল্ডেন পেন পাবে। যে দলের দলের গোল্ডেন পেন পাবে সে হলো দলের সর্বোচ্চ নীতি নির্ধারক এবং সম্মানী ব্যক্তি। ট্রেনিং ছাড়া আর এইরকম গায়ের জোর, পেশি শক্তির জোর, শৃঙ্খলা ছাড়া এটা হবে না, হবে না, হবে না। আমরা আজকেরই আমাদের চট্টগ্রাম খুলনাতে আমরা এটা নিয়েছি, আজকে আমাদের চট্টগ্রাম শুরু করার কথা ছিল, শুধু আমাদের এই বর্ধিত কমিটির সভাটার কারণে এটা আমরা নেইনি। আপনারা যারা এসেছেন, আমি এই মিলন মেলায় কথা বলতে পেরে তৃপ্ত, আপনাদের দেখে ভালো লেগেছে। আমরা শীঘ্রই প্রশিক্ষণের আওতায় চলে আসতেছি। এই বিশৃঙ্খলা দলে আর থাকবে না। এই দলকে আমরা দেশের সর্বোচ্চ।